কাঁঠাল বিচির ভর্তা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকের এই রেসিপিটা যদি দেখে ভর্তাটা বানিয়ে নেন, যার মুখে রুচি নাই, যে একদম ভাত খেতে পারে না, সেও কিন্তু 2 প্লেট ভাত খেয়ে ফেলবে। এতটাই মজা এবং সহজ রেসিপি আজকে শেয়ার করব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে 5টা শুকনো মরিচ দিয়েছি। ঝাল যার যার মতো করে দিতে পারেন, আমি আমার মতো করে দিয়েছি, বাড়িয়ে কমিয়ে যে যেরকম খান দিবেন। তো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন 5টা 7টা কাঁচা মরিচ, 6-7টা রসুন কোয়া এবং 3টা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এরই মাঝে দিয়ে দিব আমি এখানে 1 কাপের মতো কাঁঠাল বিচি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়ে 2 মিনিটের মতো আমি এই তেলের মাঝে ভেজে নিব সম্পূর্ণ উপকরণ। তো 2 মিনিট পরে এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে দিয়ে ফুটে ওঠার পরে আমি ঢেকে সিদ্ধ করে নিব এই কাঁঠাল বিচিটা যে পর্যন্ত সিদ্ধ না হয়। একদম সুন্দর করে সিদ্ধ করে নিব এই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের সাথে একত্রে। তারপরে একদম তেলে ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। দেখেন একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর ভাজা ভাজা করায় কিন্তু এই জিনিসটার টেস্টটা অনেকই বেড়ে যাবে। যাই হোক, মোটামুটি কিন্তু আমার এখানে ভেজে নেওয়া শেষ। আর কাঁঠাল বিচিটাও একদম সফট হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে এটা কিন্তু আপনারা যাদের ভ্যালেন্ডার আছে তারা ভ্যালেন্ডারও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি বানাবো পাটায়। পাটায় বানানোর ভর্তার স্বাদই অন্যরকম, তাই না? আমি পাটায় বানাবো। যাদের কাছে ভালো লাগে না পাটা বাটাবাটি, তারা কিন্তু ভ্যালেন্ডারে বানিয়ে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে শুকনা মরিচ দিয়ে দিয়েছি ভাজা। তো এখন সুন্দর করে বেটে নেব। তো হাতে বাটা ভর্তা আমার খুবই পছন্দ। তো মোটামুটি বেটে নেওয়া শেষ। এখন আমি এখানে দিব মাঝারি সাইজের 3টা পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু আমি দেখেন কিভাবে করছি, এটা দেখে বুঝে নিতে হবেন। একদম আমি মানে ছ্যাঁচা ছ্যাঁচা করে দিয়েছি, পেঁয়াজটা আনামানামি রয়েছে। তারপরে কিছুটা ধনেপাতা দিব, এটা বেটে দিব। আর পেঁয়াজটা কিন্তু একদম একটু আনামানাম থাকবে, দাঁতের নিচে যখন পড়বে খাওয়ার সময় সেই টেস্ট লাগবে। আর এই ভর্তাটার কিন্তু এই পেঁয়াজটা এভাবে দেওয়াতেই খুবই টেস্টি হবে। তো মোটামুটি লবণ এবং পেঁয়াজ ধনেপাতা দিয়ে এখন আমি দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো সরিষার তেল। তারপরে সম্পূর্ণ উপকরণ হাতে মেখে নিব। আর আমি কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে কাঁঠাল বিচি একদম ফিনিশ করি নাই, একটু মানে ছাবা ছাবা রেখেছি। এই টাইপের ভর্তা খুবই টেস্টি হয়। তো এখন আমি শেপ দিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। তো আমার গ্রাম থেকে চাল এসেছে, ওখান থেকে কিছুটা ভাত এবং একটু ভর্তা। কে কে খেয়েছেন এই টাইপে ছোটোবেলায়? আমি তো খুবই খেয়েছি, আমি এখনও ভর্তাটা বানালে এভাবে খাই, খুবই পছন্দ। তো একবার হলো বানিয়ে দেখতে পারেন।